ফ্রেন্ড, দীঘায় চলে এসেছি আমরা, বিশ্ব বাংলা গেটের এখানে এসে গেছি। এখন এখানে বমি করলাম, শরীর খারাপ লাগছে, বমি করলাম।
ও দীঘা বমি করলো।
তো সারা রাস্তা বমি হয়নি, এখন বমিটা হলো।
যাই এটা একটু আগে
তো চলো কি করবো, বিশ্ব বাংলা গেট।
বলে বমি করলাম, এই করলাম।
তো আমরা এখন এখানে যাচ্ছি,
ফটো তুলে হ্যাঁ, টাকা দিয়ে সেটাই তোকে তো বললাম।
এখন আমরা মোহনায় যাচ্ছি। মোহনায় দেখতেই পাচ্ছ
তো অটোওয়ালা চলে গেছে, আমরা এখন আসছি, তখন দেখছি অটোওয়ালা যাচ্ছে।
ভিউটা
গাজর বরফি নিয়ে আসবি, বরফি নিয়ে এসেছি, বরফির মধ্যে সাবান ভুলে গেছি।
কতখানি। এগুলো সব হচ্ছে মাছ ধরার
ইয়ে নৌকো,
নৌকো,
ট্রলার, এগুলো ট্রলার, ছোট ছোট সমুদ্রের ট্রলার।
ওটা নৌকো না, ওটা ট্রলার। এই নৌকোগুলো পুরোনো হয়ে গেছে, আর এগুলো ছাড়া যাবে না,
কত নৌকো, কত নৌকো এখানে সব।
নৌকোগুলো নতুন আছে। ওটা আবার বাড়ি।
এটা মাছ আড়ত, মাছের।
বা
এটা কি জায়গা যাইবো? এটা মোহনা, মোহনা।
এসেছিলাম সবাই মিলে।
এই যে আমরা এসে গেছি সমুদ্রে, এই যে বড় বাবা এসে গেছি আমরা।
বললে তো মনে হয় ওটার পেছনে না।
ওইখানটায়।
ওই যে সমুদ্র, এবার ওই দা সমুদ্রে চলে এসেছি আমরা।
স্নান করবো, আমি স্নান করবো।
আমরা মোহনায় চলে এসেছি। এই আমার কানেরটা একটু দাও। এই ড্রেস পরে কত না মোহনায় চলে এসেছি, দেখছো কত সুন্দর। এসে এখন মোহনায় এসেছি, বমি টমি করে খুবই টায়ার্ডনেস লাগছে। আর এতটা বছর পরে আবার আসা, সেই ছোটোবেলায় এসেছিলাম। তো এই দেখো, আর আমার জামাইবাবু সেই গাড়ি চালিয়েছে, সারা গাড়িতে প্রবলেম হয়নি, কিন্তু এই সময়টা একটু প্রবলেম হয়েছে। তো চলো, দুই বোনই একটু অসুস্থ হয়ে গেছি, কেন দুই বোনের একটু বমি হয়ে গেছে। আর এই কি বাবা, এই কি রে, তা বলে এত জোরে এ ওটা ওইখান থেকে উঠা যাবে না
হ্যাঁ দাঁড়া, আগে চল, এদিকে চল।
টয়লেটে।
হাত ধরে গেলে আমি আমি চিপে রাখতে পারবো।
তো আমরা এখন মোহনাতে রয়েছি, আর মোহনার এই যে বাজার, মাছ বাজার, মাছ বাজারে চলে এসেছি আমরা। মাছ বাজার,
এটা কি?
অক্টোপাস দেখতে পাচ্ছিস না? অক্টোপাস, পমফ্লেট, কাঁকড়া।
ইলিশগুলো কত করে?
ও দাদা, ইলিশগুলো কত করে?
কই বাবু কই গেল? প্রচুর মাছের গন্ধ, আমার এমনি গা গোলাচ্ছিল, আরো গা গোলাচ্ছে। আর আমরা যে রয়েছি মাছ বাজার এখানে ঘুরছি, জাস্ট মানে ডাইরেক্ট ঢুকেছি এখানে আমরা। তো এখন আমরা হোটেলে যাইনি। আর এ দেখো দিদি দেখছে সব মাছ, আমার দিদি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এটা আর একটা মাছের, এই কাঁকড়াগুলো দেখো কত সুন্দর। ইলিশটা দেখো, ওয়াও। এই ইলিশটা কত কিলো?
জামাইবাবুকে দেখতে যাচ্ছি, দাঁড়াও।
না দেখছি
ও ফাইনালি স্বাগতা, ফাইনালি তুই দেখতে পাচ্ছিস।
বাবা, একদম
আমাকে ধর। স্বাগতা সে ছোটবেলা, আর স্বাগতা ফার্স্ট আসলো, মানে সেকেন্ড বার আসলো। স্বাগতা দেখ, স্বাগতা দেখ, ধন্য তুই।
ওয়াও।
ও
ফাইনালি আমরা চলে এসেছি। এত সুন্দর। এবার শরীরটা একটু অন্যরকম ঠিক লাগছে।
যাবি স্বাগতা, চ।
পরে পরে দাঁড়া এখান থেকে। তো আমরা এখন মোহনায় রয়েছি।
এখন এই ওখানে বসবো, চ।
ফাইনালি সমুদ্রে চলে এসেছি, মানে এতটা বছর পরে। তো সব দুঃখ কষ্টের মধ্যেও আমরা এটা এনজয় করছি।
আর মজা লাগছে এবার, এবার মজা লাগছে সিরিয়াসলি, এবার মজা লাগছে।
এবার একটু গা গোলানোটা কমে গেছে, ঠিক আছে। তো চলো, হ্যাঁ
এই দেখিস গরু,
এই এখানে। আর এই যে সমুদ্রের দেখো, এখানে সব দোকান বসেছে মোহনার পাশে, এগুলো সব সব দোকান বসেছে। ও কি সুন্দর ভিউটা।
করলে পয়সা লাগবে, না করলে আমি দেবো 600 টাকা ক্যাশ দেবো, 2 প্লেট কোল্ড ড্রিঙ্কস দেবো।
এই যে আমার জামাইবাবু এখন আমার জামাইবাবু বন্দুক বাজে শুরু করে দিয়েছে।
পর পর হলুদটা
ওরে রে,
পর পর ফাটবে।
দাদা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, তুমি বলছো পরপর রাউন্ডটা ফাটাতে হবে। আমি বাজি লাগাচ্ছি না, আমি চেষ্টা করছি পারি কিনা দেখি।
না, বাজিতে খেললে বলে দিতে হবে, নর্মাল খেলবে
না, আমি বাজি খেলবো না, পয়সা লাগবে না, এমনি ফাটাবো।
খেলবো। চল
তারপরেরটা
যাই ছেড়ে মেরে দিয়ে কিন্তু আমি চলে যাবার। আমার জামাইবাবু শুট করছে,
কিন্তু আপনার জন্য
ও যাইবো ওখানে গিয়ে দাঁড়ালাম।
শুট করছে, শুট। দেখেছো তো? ওই দেখেছো তো
রাউন্ডে পর ফেটে যাবে।
ফাটিয়ে দাও, বলছি ফাটিয়ে দাও।
কি এনার্জি, সারা রাত্রির গাড়ি চালিয়েছে, কি এনার্জি। চলো সে টেকনিক
হ্যাঁ মালিক, তাহলে কি আপনার মুখ দেখে দেবে বলুন? মারুন,
সেটাই।
আচ্ছা, আমার 10 টাকা হয়ে গেছে আমার, তাই তো?
এখনো পর্যন্ত আপনার বিল হয়নি, মিস হলে বিল হয়,
আমি খেলবো,
না না না, আমি এমনি ওই
বাংলা কথা বলে
আমার জন্য বাবা
বাজি ফাটাচ্ছি, এমনি ফাটাচ্ছি।
তাহলে এমনি খেলো,
বানাচ্ছে,
হ্যাঁ, আমার ফাটা আছে।
চারটে বিচে এমনি 500 যাচ্ছে।
দাদা
না না না, ও মারবে না, ও মারবে না।
আমি মারবো।
আমার জামাইবাবু সেই ঠিক দিচ্ছে,
আমার একদম কপালে রাশি বাঁধা আছে
এটা তুই ভিডিও কর।
করছি তো।
যে আমার জীবনে যে লটারি জুয়া কিচ্ছু হবে না,
ও পাপা,
দাঁড়াও না, দিচ্ছে, দাঁড়াও।
যা করতে হবে খেটে করতে হবে, ওই জন্য খেটে সারা জীবন চেষ্টা করছি, এখনো চেষ্টা করবো।
ওরে বাবা সেই দিল। ওরে বাবা হিরো হিরো, সেই সেই।
উনি বাজি লাগিয়েছে, আমি বাজি দেবো, আমি মারবো না বাজি। বাজি বাজি লাগালাম, বাজি লাগিয়ে ফাটিয়ে পুরো রাউন্ড ফাটিয়ে দেবো আমি। আরে বাদ দাও, ক টাকা হয়েছে বলো স্যার? ওই রাউন্ড সব ফুটে যাবে।
তুমি ফাটাও না, তুমি ফাটাও।
ওই 600 টাকাও নিয়ে যাবে। হ্যাঁ মিস হয়ে গেলে আবার তাই না বলো, আবার বলো দিয়ে দিবো আবার।
মিস হয়ে গেলে একটা চান্স আমি দেবো, চলো, কিন্তু বারবার মিস করলে হবে না, ঠিক আছে?
ও একবার মিস করে যান,
একটাই চান্স দেবো। শোনো না, এই ছটা বেলুন আছে, ছটা ছটা ফাটিয়ে দিলে 600 পাবে। মিস করলে যে কটা বেলুন ফেটেছে 5 টাকা করে,
ছটার বেশি বাটি ফেললো তো
5 টাকা করে নেবে, 5 টাকা করে পার বেলুন।
5 টাকা পিস। এই ছখানা আছে আর দিদি, এই ছখানা যদি তোমার যাই হোক ফাটিয়ে দেয় 600 টাকা পাবে, প্লাস 2 লিটার কোল্ড ড্রিঙ্কস পাবে। ফাটানোর পয়সা লাগবে না। যদি মিস করে যে কটা বেলুন ফেটেছে 5 টাকা করে পিস নেবো, একটাই চান্স পাবে, ছখানা আছে,
ওরা চান্স দেবে আমাকে তুমি দুটো আছে একটা
1000 টাকা দেবো। যদি মিস করো, যদি তোমার মিস হয় তিনটার মধ্যে যদি একটা মিস হয় 100 হয়েছে 100 বেশি নেবো,
আসো বাবু, আসো
100 টাকা হয়েছে, 100 টাকা আবার
আসো, খেললে আসো, নাহলে
বেশি নেবো,
মানে যে কোনো দিন হঠাৎ পারবে।
1000 টাকা দেবে।
যে কোনো তিনটা আমি বলবো না। আমি
কেন ও তো বললে রাউন্ডটা পুরো করলে 600 টাকা দেবে।
গেম তো ওভার হয়ে গেছে, মিস করে ফেলে যেতে।
একটা মিস করেছি, রাউন্ডটা পুরো ফাটিয়ে দিয়েছি, একটা মিস করেছি।
এবার একখানা রিস্ক নিতে হবে দিদি, যে কোনো তিনখানা যদি স্যার ফাটিয়ে দেয়
হ্যাঁ, একটা মিস হয়েছে।
পিছন দিকে রাখবে।
100 টাকা হয়েছে আমি ছেড়ে দেবো, যেটা 600 টাকা পেরেছিল সেটা 1000 টাকা দেবো। যদি মিস হয় তাহলে 100 হয়েছে 100 বেশি নেবো।
আমার হাসি খাওয়া হচ্ছে না।
মোহনায়, এই যে মোহনায় এসে গেছি। এটা ভোরবেলা,
দীঘার সমুদ্রে ভালো ঢেউ আছে।
আমরা এখন রয়েছি মোহনাতে।
এটাও দেখার আছে, ব্যাপার আছে, কিন্তু আপনাকে বলুন আপনি এত করে ভাড়া নেন, তাহলে ও 100 টাকা 1000 টাকা রিস্ক নেবে, তার মধ্যে এর মতন যাচ্ছে
এ এখন না, এ তো খাওয়াতে হবে কিন্তু।
চলো মিনি কই গেল?
এই সঞ্চিতা কোথায় গেল? এবার দি এগুলো সব সমুদ্র হয়ে যায় না, জল হয়ে। ভিডিও এত সুন্দর একটা পরিবেশে যে আসতে পারবো ফ্রেন্ড ভাবতে পারিনি। তো কি বলবো, সবার ভালোবাসায় এটা সম্ভব হয়েছে।
জল এই স্বাগত, এমনি জল আসে
হ্যাঁ ওই যে ওখানে
ওই জায়গায় গেছি,
ওই যে আগে।
ওই জায়গায় গেছি, পেরেক ফেরেক যা ছিল মানে ছোট পুকুর ফুকুর পেরেক যা সব লাগিয়ে।
কত বড় গিয়েছিলাম,
পড়ে যাচ্ছি। ফাইনালি আমাদের টিম চলে এসছে মোহনাতে।
দাদা আমি জুতোটা খুলি, প্লিজ ভিডিওটা একটু ধরে দাও। এখানে তো আর জুতোটা খুলি, জুতো খুলি, জুতো না ছিঁড়ে যাবে। সেই ঢেউ, সেই সেই ঢেউ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও।
এই বাবুর জুতো, এই আমরা দেখো খুব এনজয় করছি, মানে একদম অন্যরকম একটা পরিবেশ। তো এখানে এখন চলো সব কিছু তোমাদের শেয়ার করছি। সেই আওয়াজ, সেই ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করে আরও বেশি ভালো লাগছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো। তো আমরা সকালবেলা এখানে আগে ফার্স্টে আমরা হোটেলে যাওয়ার আগে মোহনা এসেছিলাম। তো এত ভালো লাগছিল ফ্রেন্ড, এখানে অনেক রিলস ভিডিও করেছি, অনেক শরীর টায়ার্ড ছিল, কিন্তু এখানে আসার পর পুরো সুস্থ। আমরা আয়ুষ আর সিয়ান খুব আনন্দ করছি। দিদিরা সবাই চা খেলো এখন। এই ওদেরকে এসব এখন খাওয়াচ্ছ?